আসসালামু আলাইকুম। কিছুদিন আগেও আমাদের এই বড় রাওয়াটা, আমি এটাকে আর কি আমাদের মুরগির ভিতরে রাজা ও।
কি খাবার খাইবেন? আসে
তো ওর অনেক বয়স ছিল, প্রায় 5-7 বছরের মতো।
দাও।
তো তখন এত বছর কিছু হয় নাই। তো হঠাৎ এইবার অসুখে ও চলে গেল। তো এটাই খারাপ লাগে আর কি। কিছুদিন আগেও সকালে ওদের সাথে সময় কাটতো আর কি মাঝে মাঝে। আমি যখন হাঁটতে যেতাম, আমি ফজর পরে এসে এদেরকে খাবার টাবার দিতাম আর কি। তো হঠাৎ ও কালকে মারা গেছে। তো মারা গেছে হঠাৎ না, অসুস্থ হয়েছিল একটু সন্ধ্যার দিক থেকে। তারপরে কি করার, আগে ইঞ্জেকশন দেওয়া পুশ করা ছিল, মেডিসিন যা দেওয়ার দিছি, কিন্তু সাপোর্ট দেয় না। এবারে এই ভাইরাস রোগে কোনো সাপোর্ট দেয় না। যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা। তো ও চলে গেছে। তা আমার খারাপ লাগে অনেক, কারণ কি করবো আর, আল্লাহ যা করেন।